Kon Gopone Mon Bheseche সিরিয়ালের নতুন প্রোমোর আপডেট নিয়ে চলে এসেছি বন্ধুরা, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। আগামী প্রোমোতে দেখা যাবে অনিকেত যখন 20 লক্ষ টাকা দিয়ে অহনাকে বাঁচাতে যায়, তখনই 20 লক্ষ টাকা গুন্ডাটা নিয়ে চলে যেতে লাগলেই শ্যামলী গুন্ডাটার থেকে সেই টাকার ব্যাগটা টানতে থাকে আর বলতে থাকে, না, আমার স্যারের কষ্টের টাকা আমি তোমাদের নিয়ে যেতে দেব না। ওইদিকে মুখোশ পরা অরুণাভ মনে মনে বলতে থাকে, শ্যামলী, তুমি আমার মুখের গ্রাস বারবার কেড়ে নিয়েছো, এবার আর তোমাকে আমি কিছুতে জিততে দেবো না। এই বলেই শ্যামলীকে একটা গুলি করে দেয় অরুণাভ। ওইদিকে শ্যামলী তখনই চিৎকার করে ওঠে স্যার বলে। তারপরে দেখা যাবে অরুণাভ টাকা নিয়ে পালিয়ে যায়। ওইদিকে শ্যামলী বলে চিৎকার করে ওঠে অনিকেত। তারপরে শ্যামলীকে হসপিটালে ভর্তি করা হয়। তখন ডক্টর বলে রোগীর অবস্থা খুবই ক্রিটিক্যাল, যা তা হয়ে যেতে পারে যে কোনো সময়। তখনই অনিকেত কষ্টের থেকে সাথে সাথে মন্দিরে ছুটে যায়। তখনই মন্দিরের থাকা পুরোহিত মশাই বলতে থাকে যে মানুষে যখন ডক্টরও বাঁচার আশা ছেড়ে দেয় তখন সবাই এই মন্দিরে আসে, এই বাবা খুব জাগ্রত। তখনই অনিকেত কলস ভর্তি জল নিয়ে ভোলে বাবার চারপাশে ঘুরতে থাকে আর মাথায় জল ঢালতে থাকে। তো বন্ধুরা, শ্যামলীকে কি পারবে অনিকেত বাঁচাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।